আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নিত্য দিনের মতোই আবার চলে আসলাম কবুতরের ভিডিও নিয়ে। সচরাচর আপনারা জেনে থাকেন যে আমি কবুতরের ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে। তো আপনারা যারা আমাকে ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা, যারা ফলো দিয়েছেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। এবং প্রতিনিয়তই আমি আপনাদের কাছে সলিউশন চাই কিছু, যে কবুতরের সমস্যার কারণগুলা আপনাদের কাছ থেকে আমি শিখতে চাই, জানতে চাই কবুতর সম্পর্কে, কিভাবে কবুতরগুলোকে পালন করলে পরে কবুতরগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো কবুতরগুলার গরমের দিন আসছে, এখন গরমের মধ্যে কি করলে কবুতরগুলো ভালো থাকবে এবং কোন পর্যায়ে রাখলে পরে কবুতরগুলাকে সুস্থ রাখা যাবে এবং ভালো বাচ্চা পাওয়া যাবে, সেই বিষয়ে যদি আপনারা কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন। তো আজকে যে বিষয়টা, এখানে অনেকগুলো কবুতর ছিল, কবুতরগুলো অনেক কমে গিয়েছে। তো আমি যা আছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে কিছু সংখ্যক কবুতর আছে, আর কিছু দেখা যাচ্ছে যে কবুতরগুলা ডিম নিয়ে বসে আছে এবং কিছু বাচ্চা হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এটা আবার কি করছে, একেবারে ঘরের সামনে ডিম নিয়ে বসে আছে। তবে এত ঘরের সামনে ডিম নিয়ে বসে থাকার সমস্যাগুলোও আছে। দেখা যাবে যে কখনো সময় কখনো ঝড় বৃষ্টি হলে পরে দেখা যাবে এই মুহূর্তটায় কবুতরগুলার সমস্যা হতে পারে। এই যে একজোড়া বাচ্চা বের করে দেখাই, এটা আপনাদের যে বাচ্চাটা দেখাচ্ছি এটা কিন্তু বোনালো জাতের কবুতর। দেখবেন বাচ্চাগুলো অনেক বড়, অনেক বড় আছে বাচ্চা। এই জাতটা বোনালো জাতের কবুতরের বাচ্চা। এটা এখনো কোনো ফোট টোট হয় নাই বাচ্চা জোড়ার।
বাচ্চাটা দেখেন খাওয়ার জন্য ওর মায়ের কাছে কিরকম করতেছে। তো আরও কিছু সংখ্যক বাচ্চা আছে, আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা দেখতেছি, আর একটা বাচ্চা ছিল, সে বাচ্চাটা নাই, হয়তো কাকে ফোন মারি দিছে। তো এটার আবার আর একটা প্রবলেম দেখা যাচ্ছে যে বাচ্চার মাথায় যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে হয়তো কোনো সমস্যা। এই যে আর একটা ডিম নিয়ে বসে আছে। তো যে প্রথমে যে জোড়াটা দেখালাম এটার এই মা হচ্ছে ওইটা। আর একটা জোড়া আছে এখানে। ওই কি করছে ভিতরে তো কিছুই দেখা যায় না। একেবারে পাতা পুতুটা দিয়ে ডিমটা ঢেকে রাখছিল।